আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিকাফের গুরুত্ব এবং অপরিসীম উপকারিতা। ইতিকাফের গুরুত্ব ও উপকারিতা। ১ নম্বর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যু দেওয়া পর্যন্ত প্রতি বছর রমাদানের শেষ দশকে itikaf করতেন। তার ইন্তেকালের পর তার স্ত্রীগণ itikaf করতেন। ২ নম্বর, রমাদানের শেষ ১০ দিন itikaf আদায় করলে লাইলাতুল কদরের সৌভাগ্য নসিব হয়। নবীজি এই উদ্দেশ্যে itikaf করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রমাদানের প্রথম ১০ দিন itikaf করে এ মহান রাতটি খুঁজলাম। এরপর দ্বিতীয় ১০ দিন itikaf করলাম। তৎপর আমার কাছে ফেরেশতারা আসলেন। আমাকে বলা হলো, এই রাতটি শেষ দশকে রয়েছে, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি itikaf করতে চায় সে যেন itikaf করে। নাম্বার ৩, ইতিকাফের ১০ দিন ১০ রাত পুরো সময়টাই ইবাদত হিসাবে গণ্য হয়। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফকারী সম্পর্কে বলেছেন, সে পাপ থেকে বেঁচে থাকে এবং তার নেকির প্রতিদানের মধ্যে সর্বপ্রকার নেকি সম্পদকারীর ন্যায় নেকি অন্তর্ভুক্ত হয়ে থাকে। ৪ নম্বর, ইতিকাফকারী বান্দাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন itikaf করবে, আল্লাহ তার ও জাহান্নামের মাঝে ৩ পরিখা পরিমাণ দূরত্ব তৈরি করে দেবেন। প্রত্যেক পরীক্ষার দূরত্ব ২ দিগন্তের চেয়েও বেশি। ইমাম বাইহাকি ও আবু ইমাম ৩৯৬৫ নম্বর হাদিসটির সনদ কারো মতে হাসান এবং কারো মতে দুর্বল। এরকমই উপরের হাদিসটিও দুর্বল। ৫ নম্বর, আল্লাহর সান্নিধ্য জীবনের পরিবর্তন। মসজিদের পরিবেশে একান্ত নির্ভীতে ১০ দিনের এই সময়টা বান্দাকে ধৈর্যশীল, সহনশীল ও আল্লাহমুখী করে তোলে। ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি বলেন, দেখলাম কিছু লোক খুব নামাজ পড়ে, তেলাওয়াত করে, রোজাও রাখে, কিন্তু তাদের হৃদয় যেন চূড়ান্ত ঘোড়া। আবার কিছু লোক নামাজ পড়ে সামান্য, রোজাও রাখে পরিমাণ মতো, কিন্তু তাদের অন্তর অত্যন্ত নিবিড় এবং একান্ত এবং শান্ত ও স্থির। আমি বুঝলাম আল্লাহকে পেতে হলে বেশি ইবাদত নয়, বরং অধিক নির্জনতার প্রয়োজন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে itikaf থাকার এবং itikaf করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।